হইলো বাস এক খুব জাল মারলাম, খাওয়ানোর মাছটা ধরে বাস বাজি করে খাইলাম।
হ্যাঁ, বাজি করে খেলাম। আল্লাহ আপনাদের তো এই নিয়ামতটা দিছে,
হ্যাঁ হ্যাঁ, ফরমালিন মুক্ত।
আর আমরা তো কত বরফ দিয়া তারপরেও পাই না।
আর দেখ কি চাপিলা সাইজটা কি,
সাইজটা মাশাআল্লাহ খুবই সুন্দর, অনেক সুন্দর চাপিলার সাইজ, খুব সুন্দর চাপিলা। আজকে আমরা চাপিলা মাছ মারবো।
ওই জাল গাছটা
ওই জারুল গাছে না, ওই পাশে। এই হচ্ছে কাপ্তাই লেকের একটা অংশ। এখানে এই যে চাপিলা মাছ ধরার জন্য জাল ফেলা হচ্ছে, আমার কাকায় জাল ফেলতেছে। আজকে আমরা চাপিলা মাছ ধরবো, আশা করি আপনারা সাথেই থাকবেন। কাপ্তাই লেকের সুস্বাদু পানির মাছ, তাজা চাপিলা মাছ দেখাবো। এখন জাল ছাড়া হচ্ছে, জাল ভিজানো তো হয় নাই না?
না, খুব কম দুধ দিয়েছে,
হ্যাঁ। তো এই জাল ফালানোর ঠিক কতক্ষণ পরে ই করবেন, উঠাইবেন?
এই 15 মিনিট।
15-20 মিনিট পর পর না? আচ্ছা ঠিক আছে, 15-20 মিনিট পর পর আমরা এই ইয়ে থেকে, জালে থেকে মাছ তুলবো। এখন আপনারা সবাই জানেন কাপ্তাই লেকে মাছ ধরার মৌসুম শুরু হয়ে গেছে। সাধারণ মানুষ থেকে জেলে যে যেভাবে পারে মাছ ধরে খাচ্ছে। এই যে ছোট বইটা, প্রচুর বাতাস আজকে। মাছ ধরতে এসে মাশাআল্লাহ একটা গাছে বাবুই পাখির বাসা দুলতেছে, খুব সুন্দর। তাল গাছে, হ্যাঁ তাল গাছে বাবুই পাখির বাসা। একটা বাসায় দেখা যাচ্ছে, মনে হয় বা পাশে আরো বাসা আছে। জিনিসটা খুব ভালো লাগলো। বাতাসের সাথে আমার মাঝি বেলাল ভাই, উনি পারতেছে না, প্রচুর পরিমাণ বাতাস। আচ্ছা, এদিকে বাতাসের কারণে নৌকা ঘুরতেছে, প্রচুর বাতাস, প্রচুর বাতাস। আমরা জাল ছেড়ে পিছন দিকে আসতেছি, কিন্তু বাতাস আমাদের নৌকা ঘুরিয়ে ফেলাইতেছে বারবার। আমাদের বেলাল ভাই কই? ওই যে বেলাল ভাই
ভাই বাতাস আমার নৌকা প্রায় ঘুরে লাইছে,
হয়ে গেছেন নাকি? আর এই যে আমার কাকা, আমার কাকা জাল ছাড়তেছে।
দেখেন বাতাসের পরিস্থিতি কিরকম, খুব ভালো লাগতেছে এই কাপ্তাই লেকের উপরে নৌকায় বসে আছি। মাঝি, আমার মাঝি বেলাল ভাই, উনি খাইলেও খুশি না খাইলেও খুশি সব সময়ের জন্য।
ওর নাম হইলো পাগলা খুশি,
না হচ্ছে পাগলা খুশি। উনির নাম বেলাল খান, উনি সব খায়।
যা পায় তাই।
বাতাস তো কঠিন আকার ধারণ করতেছে দেখি। মারা না কই আমরা কি জাল মারা দেখে আর এখানটা বাড়ি নাই, ঘুরে আয়া পড়ছি আর কি। কন্যা মারছে কাটা ছোট ডাক্তার বাড়ি আন্দা এখন তো গিয়ে দেয় জাল পাতা তারা ফিলা জাল কইলাম যে দুটো ডেফা বাড়ি দেখে খাওয়ানো মাছ হইবে।
ওটা কি ও সাপ যায় নাকি বাকি যায়?
কোনটা
ওই আপনার নৌকা মাটি যায়, এটা কি সাপ যায় না বাকি যায়?
আর এটা কিছুই না, পাশে দিয়া।
এই যে দেখেন, এই যে ইয়ার বাগুন পানি
হ্যাঁ,
আধা কেজি আয় পরে, এক মিনিট যায় আধা কেজি আয় পরে। কতক্ষণ ধরছে মাছ মধ্যে মাছ এটা আর ধরবো না, এটা আর ধরবো না, খাইবো কেনা।
আমরা এখন জাল উঠাচ্ছি, দেখি কি পাওয়া যায় জালের ভিতর থেকে। এই
একটা বাদ দিয়ে দেয়
একটা দেখা যায় না, জালের শুরুতে একটা দেখা যাইতেছে। এই তাজা চাপিলা মাছ কেবল আসা শুরু হয়েছে, ইনশাল্লাহ আরো আসবে। প্রচুর রোদ, আরেকটা আসছে না, মাছ আসা শুরু হয়েছে। এই যে দেখেন চাপিলা কিভাবে আসতেছে।
এই
এক জায়গায় 10টা 12টা করে
মাছগুলা দেশি মাছ তো আমাদের ওইদিকে পাওয়া যায় না, খুব সমস্যা। এই মাছগুলা বরফ করে কাপ্তাই লেক থেকে বা রাঙামাটি থেকে বিভিন্ন জায়গা থেকে নেওয়া হয়, ওইগুলো আমরা খাই। বরফের মাছগুলা তো ওইরকম মজা লাগে না, কিন্তু আপনারা তো এই টাটকা ধইরা এই যে তাজা মাছ খাইতেছেন, এটার মজাই অন্যরকম। এই যে কি সুন্দর মাছ, টাটকা চাপিলা।
বড় কম। সকালে এক সপ্তাহ পাইছি 2 কেজি, এক সপ্তাহ পাইছি 1 কেজি।
আবার মাছ আইব, আবার মাছ বাঁচতেছে না,
হ্যাঁ, এটা তো ঘোনার ভিতরে।
গুনার ভিতরে মাছ বেশি।
তো মাছ হইল কোনটা বড় বড় একটা।
আমার কাকার মন খারাপ, মাছ কম উঠতেছে। একটা একটা চাপিলা, বুঝলাম না।
জমিদারি এত তাড়াতাড়ি ছাইড়া দিলি কিরে বেটা?
চাপিলা মাছের সাইজগুলো আবার ভালো আছে,
ছুটাইতে মাথা দিয়ে আর লড়ে না।
বাইরে গেছিলে?
কি আর বাড়ি এনো এই যে এরকম মাছ হওয়া শুরু হয়েছে।
মানে মাছ ছড়িয়ে সারতে পারতেছে না।
না মাছ এই দূর টানলে তো ওই এক হাত টান দেন না, আধ হাত টান দেন না মাছের কারণে,
তাহলে মাছ ওই সাইডে বেশি মনে হয়।
তাই না?
মাছ তো এই সাইডে আহার মতো এই জায়গা কম, গ্যাপ কম না।
তাহলে হিসাবে মাছটা কম মাছ হবে এই হিসাবে।
সব তরতাজা, আমরা খাইছি সব তরতাজা, কেমিক্যাল ছাড়া, টাটকা টাটকা জিনিস।
টাটকা। হ্যাঁ, আপনারা তো খাইবেনই, আপনারা টাটকা দেশে থাকেন। আমরা তো যারা গাজীপুর ঢাকা থাকি, হ্যাঁ
মনে কর মন চাইলো বাস এক কোপ জাল মারলাম, খাওয়ানোর মাছটা ধরে বাস বাজি করে খাইলাম।
বাজি করে খেলাম। আল্লাহ আপনাদের তো এই নিয়ামতটা দিছে।
হ্যাঁ হ্যাঁ, ফরমালিন মুক্ত।
আর আমরা তো কত বরফ দিয়া তারপরেও পাই না।
আর দেখ কি সাবিলা সাইজটা কি,
সাইজটা মাশাআল্লাহ খুবই সুন্দর, অনেক সুন্দর চাপিলার সাইজ, খুব সুন্দর চাপিলা, একেবারে টাটকা ফ্রেশ কাপ্তাই নদীর মাছ, ফ্রেশ মিষ্টি পানির মাছ। সবগুলা প্রায় এক সাইজ, মানে সব বড়, ছোট কোনো মাছই নাই। দেখেন তো কি সুন্দর মাছ, কি সুন্দর মাছ, দেখেন তো কি সুন্দর মাছ, জোড়ায় জোড়ায় মাছ আসলে ভালো লাগে, খুব সুন্দর দেখতেও ভালো লাগে যে না মাছ আইতেছে।
এই দেখা জোড়ায় জোড়ায় আইতাছে। হুম, দেবারতে বাইরে বেশি না মা, দেবারতে বাইরে বেশি না,
হ্যাঁ, বাইরে বেশি। হ্যাঁ,
হিসাবে দেখার লোট হয়ে থামার কথা ছিল না,
দেবায় মাছই ঢুকে নাই।
আমি যেটা বুঝতেছি জাল নিচে ডেবে গেছে।
যা বললে কেন রে বাবারে।
মানে কোনটা যেমন বাতাস তো কম চলে সেটা যায়। হ্যাঁ,
না।
মাশাল্লাহ, আমরা প্রায় 1-1.5 কেজি সাইজ চ্যাপলা পাইছি, 1-1.5 কেজির মতো।
ও বোট কি এটা তোমার?
20 মিনিটের ভিতরেই সব টাটকা চাপিলা, সব টাটকা এবং সাইজগুলো চাপিলা মাছ হিসেবে খুব বড় বড়, সবই টাটকা এবং তাজা চাপিলা।
বোট তোমার? বোটটা একটু টাইম না, যদি সুন্দর করে ধুইতা তো আমিও বিপদে পড়তাম না আজকে। আমি তো এদিকটা চালাই আইতাছি, আমি তো জানি ব্রিজের তলা ঢুকে যাবো গা, বুঝছো?
এই চাপিলাগুলা আমরা তেমন একটা পাই না ঢাকা শহরে যারা থাকি বা গাজীপুর আশেপাশে যারা থাকি, আমরা বরফ করা মাছগুলো সাধারণত খেয়ে থাকি বা পাই।
আমি তো এই হিসাবে আইতাছি, অনায় দিয়ে বোট চালাই লইছে, খারাপ লাগে না? দাম গা দৌড় দেয় দৌড়া পর থামাইছি বোট।
কিন্তু এখানে দেখেন কাপ্তাই লেকের মাছ, টাটকা মাছ, একেবারে টাটকা ফ্রেশ।
সেটা তো আর আমি জানি না, আমি তারাই নেই এবার।
এই ধরা হচ্ছে আর এই সে মাছ।